এই ঈদগা মাঠটা যে আমি দেখতে পাইতেছি, এটা কি ঈদগা মাঠটা? যৌথ ঈদগা মাঠ,
হ্যাঁ, যৌথ ইন্ডিয়া বাংলা দুজনে আসে নামাজ পড়ে এখানে।
নামাজ পড়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও যখন ওই হচ্ছে ঈদের দিন হয় তখন কি গেট খুলে দেওয়া হয়?
হ্যাঁ, গেট খুলে দেওয়া হয়, ওরাও আসে নামাজ পড়ে।
ও একসাথে মিল মোহাব্বত হিসাবে নামাজ পড়া হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, একসাথে, হ্যাঁ হ্যাঁ।
ও ও ভাই, তাহলে ভালোই আছেন না?
হ্যাঁ, ভালো আছে।
তো এটা আপনার জমি?
হ্যাঁ হ্যাঁ।
সামনে যান একটু, এটা আপনার জমি?
জি, জি।
ও এই আপনি তাহলে এখন ভারত বাংলাদেশের সাথে লাগা
হ্যাঁ, এ বর্তমানে আমি ভারতের দিকে আগাচ্ছি।
ভারতে আগে গেছেন। তো এটা হচ্ছে আপনার জমি। আর কোনোদিন ইন্ডিয়া লোকদের সাথে জমি কাজাকাজি নিয়ে আল ঠেলা ঠেলি পেলাপেলি নিয়ে গন্ডগোল হয়েছে আপনার সঙ্গে?
না না, এরকম হয়নি।
এরকম হয়নি?
না না,
ওই দখলে দখলে যে বকরি নিয়ে যাচ্ছে, এটা কি ইন্ডিয়া লোকেরা নাকি?
এগুলা ইন্ডিয়ান লোক।
ও ও ওদের যখন এখানে যে ওরা কাজ করতে আসে, তখন ওদের যে পানির পিপাসা পায়, ওরা কি আমাদের বাংলাদেশের গ্রামের লোকের বাড়ি ঢোকে?
হ্যাঁ, বাংলাদেশে ঢোকে, অনেকে ঢোকে, হ্যাঁ ঢোকে, পানি খায়, হ্যাঁ।
ঢোকে? ও বাংলাদেশের লোক কিছু বলে না?
না, কিছু না।
ও তারা তো আত্মীয়তার মধ্যে তো তাহলে সম্পর্ক অনেক ভালো।
হ্যাঁ, সম্পর্ক অনেক ভালো।
ও এটাই তো এটা তাহলে ইন্ডিয়ার লোক আলু লাগাইছে নাকি?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান।
ও তাহলে আপনি ইন্ডিয়ার ভিতর ঢুকেন,
হ্যাঁ, ভারতের মধ্যে ঢুকে গেছি।
এই ভিসা পাসপোর্ট ছাড়া আপনি যে ভারতের মধ্যে ঢুকলেন, কীরকম লাগলো আপনার?
হ্যাঁ, অনেক ভালো লাগলো।
অনেক ভালো। পাঁচ দশ হাজার টাকা লাগে ইন্ডিয়ার মধ্যে ঢুকে, এমনিতেই সফর করতেছেন, খুব ভালো লাগলো না?
হ্যাঁ, এটা, হ্যাঁ, এরকম রহ রহ ঢুকি, সমস্যা জি।
র র ঢোকেন না? ও তাহলে আপনাদের বর্ডারটা এখন খুব কটকটা বর্ডার নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
খুব টান টান অবস্থা।
একটু আগের তুলনায় একটু করা আছে।
ও খুব কড়া না?
হ্যাঁ, এটা এটা হচ্ছে বাংলাদেশে।
আর এই শৈশব বিকার বাংলাদেশে, ওই পারকারটা ইন্ডিয়া।
হ্যাঁ, এদিক থেকে এদিকে চলে গেছে, ওই একটা সীমানা।
ও ওই প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে আরেকটি ভারত বাংলাদেশ সীমান্ত নিয়ে ভিডিওটা হচ্ছে। আর আজকের ভিডিওটা হচ্ছে ভারত বাংলাদেশ যৌথ ঈদগাহ মাঠ, ভারত এবং বাংলাদেশ যৌথ ঈদগাহ মাঠ। হ্যাঁ বন্ধুরা, এটা সত্যি। আর আমি এখন যে ঈদগাহ মাঠে দাঁড়িয়ে আছি, এই ঈদগাহ মাঠটা হচ্ছে ইন্ডিয়ার লোকও এই ঈদগাহ মাঠে নামাজ পড়ে এবং বাংলাদেশের লোকও নামাজ পড়ে। দুই দেশের লোক মিলেমিশে এই ঈদগাহ মাঠে নামাজ পড়ে। এটি হচ্ছে ভারত এবং বাংলাদেশ যৌথ ঈদগাহ মাঠ। আর ওই যে ওই যে এই যে কাঁটাতারে বেড়া, এই যে কাঁটাতারে বেড়া, ওই যে ওগুলো ইন্ডিয়ার লোক, ওদের জমি আছে কাঁটাতারের এই পার, ওরা এখানে এসে কাজ করতেছে, এখানে এসে কাজ করতেছে। আর যখন ঈদের টাইমে হয় তখন এরা এখানে এসে নামাজ পড়ে। দুই দেশের লোকই, বাংলাদেশের লোকও এবং ইন্ডিয়ার লোকও, কোনো ঝগড়াঝাটি নয়, একই সাথে মিলেমিশে তারা এই ঈদগাহের মাঠ নামাজ পড়ে ওরা ঈদ উল ফিতর এবং আজহা। এই যে আপনাদেরকে ঈদগাহ মাঠটা দেখায়, এই যে ঈদগাহ মাঠ, এটা হচ্ছে ইন্ডিয়ার জমি, এটা হচ্ছে ইন্ডিয়ার জমি। ছোট ভাই কেমন আছো তুমি?
ভালো আছে।
ভালো আছো। এই ঈদগাহ মাঠ দেখতেছি, এই কি ঈদগাহ মাঠ এটা?
ভারত।
ভারত এবং বাংলাদেশ ঈদগাহ মাঠ।
হ্যাঁ।
ও, তুই যখন ঈদ হয় তখন কি ইন্ডিয়া থেকে আসে?
হ্যাঁ।
ও আসে, তখন তাহলে তোমরা মিলেমিশে তারা নামাজ পড়ো নাকি?
হ্যাঁ।
ও এখানে তো তোমার ইন্ডিয়ান কোনো বন্ধু নাই?
আছে।
আছে, ওনারা আসে এখানে নাকি বছর পরে একবার আসে।
হ্যাঁ। হ্যাঁ।
আর ওই যে ওটা দেখা যাচ্ছে ওটা গেট নাকি?
হ্যাঁ।
ওই গেট, ওই গেট দিয়ে আসে নাকি?
হ্যাঁ।
ও তাহলে তোমরা একই সাথে মিলেমিশে নামাজ পড়ো এই ঈদগাহ মাঠ, ও, ভারত বাংলাদেশ ঈদগাহ মাঠ নাকি?
হ্যাঁ।
ও তাহলে গন্ডগোল ফয়সালা হয় না, না? ও মিলেমিশে। ও যখন ঈদগাহ মাঠ হয় তখন কি গেট খুলে দেয়?
হুম।
গেট খুলে দেয়। ও ওরা আসে এখানে নামাজ পড়ে।
হুম।
ও তো শুনলাম যে কিছু কিছু হিন্দু আছে বলে, কিছু কিছু হিন্দু কিছু কিছু মুসলিম।
হ্যাঁ। হ্যাঁ।
ও আচ্ছা ছোটো ভাই ভালো থাকো। আচ্ছা এই যে বাংলাদেশ, আর এই আলুর জমিটা কি ইন্ডিয়ান? ও ইন্ডিয়ান কৃষকরা এই আলু লাগাইছে, ওই শসা টোসা, ওই যে কাঁটাতারে বেড়া, ওই যে কাঁটাতারে বেড়া। আর আপনাদেরকে বললাম না এই ঈদগাহ মাঠ, এখানে ভারতের লোকেরাও নামাজ পড়ে এবং বাংলাদেশের লোকেরাও এখানে নামাজ পড়ে। সো আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু ইন্ডিয়া এবং বাংলাদেশের জিরো পয়েন্ট নোমেন্সের কাছে একবারে। এই যে এটা হচ্ছে ইন্ডিয়া পিলার, আর ওই পাশের জমিটা হচ্ছে ইন্ডিয়ান লোকের। আর আপনাদেরকে বললামই না তো, ওটা হচ্ছে যৌথ ভারত এবং যৌথ ঈদগাহ মাঠ। এই যে এটা হচ্ছে বাংলাদেশি এক ভাই এখানে কাজ করতেছে, হ্যাঁ, ওনারা ওই ঈদগাহ মাঠে মিলেমিশে নামাজ পড়ে। এই যে পিলার, এই যে বাংলাদেশ পিলার, ওই ওই পাশের জমিটা হচ্ছে ইন্ডিয়ার, এই পাশের জমিটা হচ্ছে বাংলাদেশের। এই যে দুইশো চুয়াত্তর পিলার। ওই যে এক চাচা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাচ্ছে তার মালামাল নিয়ে। ও ভাই তাহলে ভালোই আছেন না?
হ্যাঁ ভালো আছে।
তো এটা আপনার জমি?
হ্যাঁ হ্যাঁ।
সামনে যান একটু।
হুম।
এটা আপনার জমি?
জি জি।
ও এই আপনি তাহলে এখন ভারত বাংলাদেশের সাথে লাগা
হ্যাঁ, এ বর্তমানে আমি ভারতের দিকে আগে আছি।
ভারতে আগে আছেন। তো এটা হচ্ছে আপনার জমি। আর কোনোদিন ইন্ডিয়া লোকদের সাথে জমি কাজাকাজি নিয়ে আল ঠেলা ঠেলি পেলাপেলি নিয়ে গন্ডগোল হয়েছে আপনার সঙ্গে?
না না, এরকম হয়নি।
এরকম হয়নি?
না না,
ওই দখলে দখলে যে বকরি নিয়ে যাচ্ছে এটা কি ইন্ডিয়া লোকেরা নাকি?
এগুলো ইন্ডিয়ান লোক।
ও ও ওদের যখন এখানে যে ওরা কাজ করতে আসে তখন ওদের যে পানির পিপাসা পায়, ওরা কি আমাদের বাংলাদেশের গ্রামের লোকের বাড়ি ঢোকে?
হ্যাঁ, বাংলাদেশে ঢোকে, অনেকে ঢোকে, হ্যাঁ ঢোকে, পানি খায়, হ্যাঁ।
ঢোকে? ও বাংলাদেশের লোক কিছু বলে না?
না, কিছু না।
ও তাহলে তো আত্মীয়তার মধ্যে তো তাহলে সম্পর্ক অনেক ভালো।
হ্যাঁ, সম্পর্ক অনেক ভালো।
ও এটাই তো এটা তাহলে ইন্ডিয়ার লোক আলু লাগাইছে নাকি?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান।
ও তাহলে আপনি ইন্ডিয়ার ভিতর ঢুকেন,
হ্যাঁ, ভারতের মধ্যে ঢুকে গেছি।
এই ভিসা পাসপোর্ট ছাড়া আপনি যে ভারতের মধ্যে ঢুকলেন কীরকম লাগলো আপনার?
হ্যাঁ, অনেক ভালো লাগলো।
অনেক ভালো। পাঁচ দশ হাজার করে টাকা লাগে ইন্ডিয়ার মধ্যে ঢুকে, এমনিতে সফর করতেছেন, খুব ভালো লাগলো না?
হ্যাঁ এটা, হ্যাঁ এরকম রহ রহ ঢুকি, সমস্যা জি।
রহ রহ ঢোকেন না? ও তাহলে আপনাদের বর্ডারটা এখন খুব কটকটা বর্ডার নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, একটু আগের তুলনায় একটু করা আছে।
খুব টান টান অবস্থা। ও খুব কড়া না?
হ্যাঁ, এটা এটা হচ্ছে বাংলাদেশ।
আর এই শৈশব বিকার বাংলাদেশে, ওই পারকারটা ইন্ডিয়া।
হ্যাঁ, এদিক থেকে এদিকে চলে গেছে, ওই একটা সীমানা বর্ডার।
ও ওই যে সীমানা। ও তাহলে এটা শেয়ালা বর্ডার ধরতেছে নাকি?
জি জি, খেলা
ও ওরা কি ওই তার কাটার পেরিয়ে কয়টার দিকে আসে অত জমি টমি এলে চাষ করতে
ওরা ওই আটটা থেকে নয়টার মধ্যে ওরা ওখানে গেট খুলে দেয়, তারপর ওরা বাংলাদেশে চলে আসে আবার আসর আজানের সময়।
চলে যায়?
হ্যাঁ, আবার গেট খুলে দেয়।
ও ওদের বলে আধার কার্ড না কি লাগে বলে আসতে, জমা দিয়ে আসতে লাগে।
হ্যাঁ, ওখানে ওদের বিএসএফ এর কাছে জমা রাখে।
ও জমা রেখে চলে আসে।
হ্যাঁ,
ও
ওদের গরু ছাগল এরা নিয়ে আসে, এখানে খাওয়া দাওয়া শেষ করে আবার চলে যায়।
ও আমাদের বাংলাদেশের লোকেরা তো তার কাটার ওখান থেকে তো ঘাস টাস কাটে আসে না?
হ্যাঁ, অনেকে যায়, কিন্তু এখন বর্তমানে একটু আইনটা করা।
ও আইনটা করা, ও এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
ও আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসেন। হুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদের বর্ডার কীরকম পরিস্থিতি?
বর্ডারের পরিস্থিতি আগের তুলনায় একটু এখন বর্তমানে খুবই খারাপ।
খুবই খারাপ নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও তে আপনার ভিজি দেখে আসলাম পিলারের ওই সাইডে, মানে ভারত এবং বাংলাদেশের সাথে একবার ঘেঁষে মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝখানে, হ্যাঁ
তে ইন্ডিয়ার লোকদের সাথে কোনোদিন কথাবার্তা কথাবার্তা হয়, বন্ধুত্ব আছে?
হ্যাঁ, কথাবার্তা হয়তো অনেক পরিচিত আছে।
আপনার কি আত্মীয় স্বজন আছে?
হ্যাঁ হ্যাঁ, না, ভারতের মধ্যে আত্মীয় স্বজন না।
ও, আর আপনি যে যে ঈদগাহ মাঠে এখন যে দাঁড়িয়ে আছেন, এই ঈদগাহ মাঠটা কি যৌথ ঈদগাহ মাঠ ভারত এবং বাংলাদেশ?
হ্যাঁ, না এটা,
হ্যাঁ, এই ঈদগাহ মাঠটা যে আমি দেখতে পাইতেছি, এটা কি ঈদগাহ মাঠটা যৌথ ঈদগাহ মাঠ?
হ্যাঁ, যৌথ ইন্ডিয়া বাংলা দুজনে আসে নামাজ পড়ে এখানে।
নামাজ পড়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও যখন ওই হচ্ছে ঈদের দিন হয় তখন কি গেট খুলে দেওয়া হয়?
হ্যাঁ, গেট খুলে দেওয়া হয়, ওরা আসে নামাজ পড়ে।
ও একসাথে মিল মহাব্বত হিসাবে নামাজ পড়া হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, একসাথে, হ্যাঁ হ্যাঁ
ও ওদের ওখানে তো কিছু হিন্দু আছে তো
হ্যাঁ, হিন্দু আছে, ওরা দেখার জন্য আসে।
দেখার জন্য আসে, আর মুসলিমরা ওরা নামাজ পড়ে আসে।
হ্যাঁ, নামাজ পড়তে।
আর কুরবানি টুরবানি কি এই সাইডে ভিগুলো দেওয়া হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, জমিতে দেওয়া হয়।
এই জমিতে দেওয়া হয়। ওই যে দেখেন ওইটা হচ্ছে পিলার, আর এই জমিগুলোতে কিন্তু ঈদের টাইমে এখানে কিন্তু কুরবানি দেওয়া হয় গরু। ও তাহলে আপনি ইন্ডিয়ার সাথে একের সাথে দেখা সাক্ষাৎ করেন, কোনো কিছু না।
হ্যাঁ, না
আর আমি যে শুনলাম অনেক বর্ডারে গুলি করে মারতেছে, কি এই বর্ডারে কি তেমন কিছু দেখা যাচ্ছে?
না, এই বর্ডারে এরকম দেখা যায়নি বা শোনা যায়নি।
শোনা যায়নি।
না, এটা হচ্ছে শ্যালা বর্ডার, কুমারপুর।
ও শ্যালা বর্ডার নাকি? তো এই যে আর একটা কথা হচ্ছে যে ইন্ডিয়া যখন তার কাটা ছিল না তখন কি কোনো জীবনে কোনোদিন গিয়েছিলেন?
হ্যাঁ, গেছি গেছি, অনেকবার গেছি, তার কাটা ঘেরার পরে গেছি।
গিয়েছিলেন?
হ্যাঁ, তখন ভালো ছিল।
ও সেখানে তো বন্ধুত্ব আছে নাকি?
হ্যাঁ আছে।
আপনার কোনো আত্মীয় স্বজন আছে ইন্ডিয়ার ভিতর?
না, ভারতে আত্মীয় স্বজন নেই।
কোনো আত্মীয় স্বজন নাই। ওদের শহরের নাম কি?
ওদের শহরের নাম জানি না, কিন্তু শ্যালা বর্ডার বলে জানি আমরা।
ও তাহলে আপনারা তো তাহলে নুন তেল আগে তার কাটা যখন ছিল না, নুন তেল সব ঝাল টুল সব তো ইন্ডিয়ার ভিতর নিয়ে আসেন তো তাহলে
না, আমি তো যাইনি, আমার বাপ দাদারা।
গিয়েছিল।
হ্যাঁ যায়।
ও তাহলে এ বর্ডারে মাল টাল এলা পাচার টাচার কিছু হয় নাকি?
হয় বলতে এখন লোকাচুরি ভাবে হয়, না হয় না।
ও মাল টাল পাচার হয় নাকি? ও তো আচ্ছা ভাই, সময় নষ্ট করলাম আপনার।
আচ্ছা,
ও তাহলে এই বর্ডার তাহলে পরিচয় খুবই তাহলে না খারাপ নাকি আগের তুলনা থেকে? হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে বর্ডার, কাটাতারা বেড়া গেট। আর এই ভাইয়ের সাথে পরিচয় হলাম। ভাইয়ের নাম কি হলো?
আমার নাম আবু জাফর।
ভাইয়ের নাম হচ্ছে আবু জাবর। আমাকে ইন্ডিয়ার এই ঈদগাহ মাঠের তথ্য দিলেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অন করে দেবেন। আর আমরা কিন্তু ভিডিও করে অনেক কষ্ট করে, প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর একটা চ্যানেল সাবস্ক্রাইব করে দিলে আমরা আরও ভিডিও করার কিন্তু আগ্রহী হব। তো ভালো থাকবেন, ধন্যবাদ, শুভকামনা করি সকলের জন্য। Bye bye.